আজকে থেকে বাকি চব্বিশটা ঘন্টা আমি কাটাতে যাচ্ছি এই জঙ্গলে। তো গাইস অলরেডি কিন্তু আমরা জঙ্গলে চলে এসেছি এবং গাইস আমরা কিন্তু এই জঙ্গলে বাকি চব্বিশটা ঘন্টা কাটাতে চলেছি, যেটা অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। ভিডিওর সামনে দিয়ে তোমরা দেখতেই পারবে। আর গাইস এখানে কিন্তু একটা ভাঙ্গা গাড়ি আছে। গাইস আমাদের কিন্তু প্রথম স্টেপ হবে যেটা আমরা পাহাড়ের উপরে উঠবো। তো গাইস আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে উঠছি। গাইস ভিডিওটা অনেক কিন্তু খতরনাক হতে পারে, কারণ এটা আমাদের ফার্স্ট ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও। আরে ভাই সাহেব, আরে গাইস এখন কিন্তু আমরা উপরে উঠছি, কারণ আমি আমাদের যে ঘর আছে ঘরটা কিন্তু উপর দিকেই দেখা যাবে, কারণ ঘরের ক্যাম্পিংটা উপর দিকে। আরে ভাই সাহেব গাইস এটা কিন্তু একটা গ্লো স্টোন, এটা কিন্তু অনেক দাম বেশি, যেটা আমি যাওয়ার সময় নিয়ে যাব। তো এটার চিন্তা এখন বাদ দেই, লুবে পাপ পাপে মৃত্যু, এটা এখন ধরবো না আমরা। তো আমরা কিন্তু গাইস এখন উপরে উঠছি। আরে ভাই ভাই এখানে পাথরটা দেখো গাইস কীভাবে এটা ঝুঁকে আছে উপর দিক থেকে। তো গাইস আমরা কিন্তু এত কিছু দেখবো না, আমাদের একটা পুল চাই। ও ভাই পুল পেয়েও গিয়েছি গাইস। এখানে কিন্তু আমরা এখন একটা জাম্প করব, জাম্প কিন্তু করেও দিয়েছি গাইস। এবং কিন্তু গাইস আমরা কিন্তু দ্বিতীয় স্টেপে চলে এসেছি ভাই। সামনে দিয়ে ভাই পানি ফাঁকা, ভাই আরেকবার পানি ফাঁকা, ভাই সেটা কি চলছে, আরেকবার মাঝখানে পানি ফাঁকা। ভাই সেখানে কতক্ষণ একটু স্নান করে নিই, এরপরে কিন্তু আমরা বাকি জিনিসটা দেখবো। তো স্নানটা একটু কম করি, কারণ গাইস রাত হয়ে আসছে, আমাদের খাবারও বানাতে হবে। তো গাইস খাবারের সিদ্ধান্তে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে কিন্তু মাশরুম আছে এবং গাইস মাশরুমের মাশরুম কিন্তু ধরে দেখছি যে গাইস মাশরুম কিন্তু এখনো পাকিনি গাইস, তাই কিন্তু আমরা গাছ দিয়ে আজকে গাছ দিয়ে কিন্তু আজকে আমাদের খাবারটা চালাতে হবে গাইস। এখন কিন্তু গাছ আমরা কেটে নিয়ে নিয়েছি এবং কিন্তু আমরা সামনে দিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাছটা পাকাতে হবে। তো গাছ এখন কিন্তু আমাদের নর্মাল একটা রান্না করে রান্নাঘরে চলে যাচ্ছি এবং কিন্তু গাছের রান্নাটা আমরা কিন্তু পাকিয়ে নিয়েছি, তিনবার ভাজি করে পাকিয়ে গিয়েছে। তো গাইস এখন কিন্তু আমরা এটা খাবো। তো গাইস আমরা কিন্তু খেয়ে নিয়েছি, অনেক সুস্বাদু একটা খাবার ছিল। তো গাইস এখন কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা ঘুমানোর জায়গায় চলে এসেছি, কারণ বাইরে অনেক রাত হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস এখন কিন্তু আমরা ঘুমাবো। চলো গাইস ঘুমিয়ে পড়ি, নাহলে এখানে কিন্তু জঙ্গলি জানোয়ার ঘুরে ঘুরে বেড়াই। তো গাইস কিছুক্ষণের ভিতরে কিন্তু রাতও হয়ে গেল এবং গাইস সকালও হয়ে গেল। গাইস আজকের এই ঘুমটা অনেক কষ্ট ছিল, রাতে ঘুমাতে পারিনি মশার কারণে। ও গাইস এখন কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি আমাদের ওই ইয়াটা পাথরটাকে কালেক্ট করার জন্য। আরে ভাই দাঁড়াও ভাই সাহাব, ভাই এটা কি ভাই, এখানে পাথর কোথায় আর গাছগুলো আকাশে উঠছে কেন ভাই সাব, এটা গ্লিচ কোনো? আরে গাইস এখানে তো কালকে এই গাড়িটা দেখি নাই, গাড়িটা আসছে কিভাবে এখানে গাড়িটা? আরে সালা ভাই আমি এখান থেকে বাগি গাই, এখানে কোনো কিছু একটা গন্ডগোল করছে। আমি জলদি আমাদের ব্যাগ ট্যাগ গুছিয়ে কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে তো কিছু হয় নাই। আর গাইস আরে ভাই সাব, আরে ভাই পাথর এখানে এসে পড়েছে কেন? আরে এটা কি আবার? আরে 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 আমার মুখের উপরে এসে পড়েছিল। গাইস আমি কিন্তু আগে থেকে জানতাম যে ওই পানিটা দেখে আমি বুঝে ফেলছিলাম কোনো গন্ডগোল তো আছে। আর গাইস এটা কিন্তু আমরা যে ঘরে থাক থাকছিলাম এই ঘরে কিন্তু এটা উপরে পাথর এসে পড়েছে। আমি এখন গাইস এখান থেকে ভাগি আগে, পরে কথা হবে। তো গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্তই।